যদি গান বাজনা হারাম হয় আমরা আর গাবো না, শুনবো না। আর যদি তারা ফেলে যায়, বস না বসে, তাহলে এরপর পাড়া চাইলে পিটান, একসার পিটান, পিটান ছাড়া কোনো কথা নাই। এরাতে যত বছর জেল হয় আমি কাটবো। আমি মার্ডার কেসের আসামি হই, আর আমি যতদিন জেলে থাকি থাকতে রাজি, হুকুম আমার। আমরা ইসলাম পাইছি নবীর মাধ্যমে পাইনি, আমরা ইসলাম পাইছি ওলি আল্লাহর মাধ্যমে।
গানবাদ্য কোরআন থেকে হারাম এটা দেখাতে না পারলে আলেমদেরকে পিটাবে। আসলে কি কোরআনে কারীমের কোথাও কি গানবাদ্য হারাম, এই বিষয়টিকে আল্লাহ তাআলা কি উল্লেখ করেননি? আসুন আমি আপনাদেরকে কয়েক জায়গা থেকে গানবাদ্য যে হারাম এটা কোরআন থেকেই দেখাই। প্রিয় দর্শক, আপনি যদি সূরা লোকমানের ছয় নম্বর আয়াতটি দেখেন, সে জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুল হাদিস লিয়ুযিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। লোকদের মধ্য থেকে এমন কিছু লোক আছে, তারা অজ্ঞতাবশত অবান্তর কথাবার্তাকে ক্রয় করে, যাতে করে এর মাধ্যমে তারা আল্লাহ তাআলার পথ থেকে মানুষদেরকে বিরত রাখতে পারে। তারা আল্লাহ তাআলার প্রদর্শিত পথকে ঠাট্টার ছলে গ্রহণ করে। আল্লাহ তাআলা বলেন, উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য রয়েছে লাঞ্ছনাকর শাস্তি। প্রিয় দর্শক, আপনি যদি এই আয়াতের শানে নজুলটি দেখেন, তাহলে আপনি দেখতে পাবেন যে এই আয়াতটি নাজিল হয়েছে গানবাদ্যকে কেন্দ্র করে, গানবাদ্য শ্রবণ করাকে কেন্দ্র করে। এই আয়াতের শানে নজুলের মধ্যে তাফসিরে মাআরিফুল কোরআন, তাফসির ইবনে কাসির সহ বিভিন্ন তাফসিরের কিতাবের মধ্যে আসছে, মক্কার একজন কাফের সর্দার ছিল, তার নাম ছিল নজর ইবনে হারেস। সে ছিল বিশিষ্ট ব্যবসায়ী। একবার সে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ার মধ্যে ভ্রমণ করে এবং সেই জায়গা থেকে সে কিছু গায়িকা বাদী ক্রয় করে। তার উদ্দেশ্য ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষদেরকে কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করে শোনাবেন, তখনই এই গায়িকাবাদীদেরকে দিয়ে মানুষদেরকে সে গান শ্রবণ করাবে। সেই লক্ষ্যে সেই গায়িকাবাদীদেরকে গানের জন্য নিযুক্ত করে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষদেরকে কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করে শ্রবণ করাতেন, কোরআনের দিকে আহ্বান করতেন, তখন এই গায়িকা বাদীগুলো মানুষদেরকে বলতে লাগতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে আদ, সামুদ প্রভৃতি জাতির কথা শোনায়, তোমাদেরকে নামাজ, রোজা এই ধরনের কষ্টকর ইবাদতের কথা বলে, এগুলো ছেড়ে তোমরা আসো, আমি তোমাদেরকে কিচ্ছা কাহিনী শোনাই, তোমাদেরকে প্রেম, উল্লাস, আনন্দ এই ধরনের কথাবার্তা শোনাই। এগুলো বলে এই গায়িকাবাদীগুলো গান শ্রবণ করাতো। ঠিক তখনই এই গায়িকাবাদীদেরকে উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটি নাজিল করে দিয়েন এবং বলেন যে তারা গানবাদ্যর মাধ্যমে মানুষদেরকে কোরআন শ্রবণ করা থেকে বিরত রাখার চেষ্টা করে। প্রিয় দর্শক, এখানে আয়াতের মধ্যে লাহুয়াল হাদিস এক শব্দটা এসেছে। এই লাহুয়াল হাদিস এর দ্বারা উদ্দেশ্য তাফসির কারকরা করেছেন এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে গান বাদ্য। যেমন আপনি যদি মারিফুল কোরআন দেখেন, সেই জায়গার মধ্যে আসছে আলোচ্য আয়াতে লাহওয়াল হাদিস এর অর্থ ও তাফসির কি, এ সম্পর্কে বিভিন্ন উক্তি থাকলে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস ও জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাফসির করা হয়েছে। এখানে লাহওয়াল হাদিস দ্বারা উদ্দেশ্য হচ্ছে গান বাদ্য করা। তাছাড়া আপনি যদি আরো নিচে যান, রুহুল মানি হাওলা দিয়ে বলা হয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা গায়িকাবাদীদের ব্যবসা করো না। অতঃপর তিনি বলেন, এই ধরনের ব্যবসা সম্পর্কেই ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস এই আয়াতটি নাজিল হয়েছে। তো প্রিয় দর্শক, এইভাবে বলতে গেলে অনেক দলিল আদিল্লা দেওয়া যাবে, আমি ভিডিওটি বড় করতে চাচ্ছি না। তাছাড়া আপনি যদি সূরা ফুরকানের একাত্তর নম্বর আয়াতটি দেখেন, সেই জায়গার মধ্যে আল্লাহ তাআলা ইবাদুর রহমানের আলোচনা করতে গিয়ে বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, যে রহমানের বান্দা তারা যারা জুরের উপস্থিত হয় না। এই জুরের ব্যাখ্যা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি করেছেন গান বাদ্য। তার মানে আমরা বুঝতে পারলাম যে একজন নেককার পরহেজগার মোমেন বান্দারা কখনো তারা গান বাদ্য শ্রবণ করতে পারে না এবং গান বাদ্যকে তারা হালাল মনে করতে পারে না। প্রিয় দর্শক, ফতোয়ার কিতাবের মধ্যে আসছে কদ ইন আকাদাল ইজমাউ আলা আন্না ইস্তিমাইল মালাহি মাসিয়াতুন, সমগ্র মাযহাবের ইমামরা এই ব্যাপারে একমত যে গান বাদ্য এটা হচ্ছে গুনাহের কাজ। ওয়াল জুলুসু আলাইহা ফিসকুন, গান বাদ্যর মজলিসের মধ্যে বসা এটা হচ্ছে ফাসিকিদের লক্ষণ। ও তালাজ্জুজু বিহা কুফরুন, আর গান বাদ্য শ্রবণ করে মজা হাসিল করা এটা হচ্ছে কুফরিয়ত। তাহলে প্রিয় দর্শক, যেখানে সুস্পষ্টভাবে কোরআনে আছে গান বাদ্য হারাম, গান বাদ্য একজন মুসলিম কখনো শ্রবণ করতে পারে না। তাহলে যে সমস্ত লোকগুলো এই ধরনের কথাবার্তা বলে যে কোরআনের কোথাও গান বাদ্য হারাম এই বিষয়টা নেই, তারা আসলে মানুষদেরকে পথভ্রষ্ট করার চেষ্টা করছে এবং তাদের উদ্দেশ্য হচ্ছে অসৎ। তা প্রিয় দর্শক, এই ধরনের লোকদের কথায় আপনারা বিভ্রান্ত হবেন না এবং যারা আলেমদের শানে এই ধরনের বেয়াদবিমূলক কথাবার্তা বলতে পারে তাদের শাস্তি কি হতে পারে এই বিষয়টি আপনাদের উপরেই ছেড়ে দিলাম। প্রিয় দর্শক, এই লোকটি সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে, দরকারি মনে হলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।